ম্যাট্রিমনি সাইটে পরিচয়, সরাসরি দেখা করতে এসে সর্বস্ব খোয়ালেন নিউ ব্যারাকপুরের লেলিনগড়ের বাসিন্দা সুদীপ বোস। চায়ের সঙ্গে মাদক মিশিয়ে অজ্ঞান করে সর্বস্ব লুট করে পালানোর অপরাধে আড়াই নম্বর থেকে গ্রেপ্তার মহিলা। চলতি মাসের এক তারিখ বেঙ্গলি ম্যাট্রিমনি সাইটের মাধ্যমে পরিচয় হওয়ার পর সাক্ষাৎ দেখা করতে চেয়ে সুদীপ বোস জিয়া সিং দমদম এয়ারপোর্ট সংলগ্ন একটি হোটেলে ওঠেন। চা খাওয়ার অছিলায় চায়ের মধ্যে মাদক মিশিয়ে সংজ্ঞাহীন করে মানিব্যাগ, মোবাইল ফোন সর্বস্ব চুরি করে চম্পট দেয় ওই মহিলা। ওই যুবক ওই মহিলার ফোন নম্বরে যোগাযোগ করেও কিনারা করতে না পেরে অবশেষে গতকাল বিমানবন্দর থানায় অভিযোগ দায়ের করেন। ওই অভিযোগের ভিত্তিতে পুলিশ ফাঁদ পাতে বেঙ্গলি ম্যাট্রিমনি সাইট থেকে নম্বর নিয়ে ফোন করে বিমানবন্দর সংলগ্ন একটি হোটেলে দেখা করতে বলেন। অবশেষে ওই মহিলা আড়াই নম্বরে দেখা করতে আসলে পুলিশের হাতে ধরা পড়ে। আজ তাকে ব্যারাকপুর আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেবারও আবেদন জানানো হবে, এমনটাই পুলিশ সূত্রে মারফত জানা গেছে। আজ তাকে ব্যারাকপুর আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেবারও আবেদন জানানো হবে, এমনটাই পুলিশ সূত্র মারফত জানা গিয়েছে।
পুরাতন মোবাইল ফোন ওএলএক্স থেকে নিয়েছিলাম।
পুরাতন মোবাইল ভেবে নিয়েছিলে, আর মোবাইল দিয়ে কি করতে তোমরা?
না, কিছুই না,
বাংলাদেশে নিয়ে গিয়ে কি করতে?
বাংলাদেশে নিয়ে ইউজ করার জন্য নিয়েছিলাম।
এর আগেও তো অনেক মোবাইল নিয়েছো।
ইউজ করা।
এর আগে অনেক মোবাইল নিই নাই, ওই দেখা যাচ্ছে এক মোবাইল তো একবারে একটার বেশি নেওয়াও যায় না, মানে ইউজ করার জন্যই নিয়ে যাই।
তুমি এখানে কি করতে এসেছিলে?
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট
থাকতে কোথায় এখানে?
নিউ মার্কেট,
নিউ মার্কেটে কোথায়?
ওই নিউ মার্কেটের মার্কেট স্ট্রিট।
একাই এসছো?
হ্যাঁ, আমি একা এসেছি।
এর আগে এসেছিলে কোনোদিন?
এর আগে এসেছি।
প্রত্যেকবারই কি মোবাইল নিয়ে যেতে?
না, প্রতিবার না,
এই মহিলাকে চিনতে তুমি? এই মহিলাকে চিনতে?
না না না, এমনি ওএলএক্স থেকে পরিচয়।
তাহলে ওর থেকে নিলে কি করে? ওএলএক্স থেকে
আপনি তো আপনি এই কাজ কতদিন ধরে করেন?
স্যার, ওই একবারই ভুল হয়েছে, একবারই ভুল হয়েছে।
হ্যাঁ, এরকম তো অনেকের কাছে অভিযোগ রয়েছে।
না স্যার, সত্যি কথা বলছি।
ঘুমের ট্যাবলেট খাইয়ে দিলেন, ম্যাট্রিমনিতে পরিচয়, ঘুমের ট্যাবলেট খাইয়ে সবকিছু নিয়ে চলে গেলেন।
স্যার, ফোন আর টাকা নিয়েছিল স্যার, কিছু
আপনার বাড়িতে তো অনেক ট্যাবলেট উদ্ধার হয়েছে বাড়ি থেকে।
না স্যার।
আপনার নাম কি?
রমা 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 কুমারী স্যার।
রমা কি?
বাড়ি কোথায় তোমার?
গঙ্গানগর গঙ্গানগর।
হ্যাঁ।
ঠিক আছে।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.